আমি ওঠো, তোমার সাথে কথা আছে। কই ওঠো। কি?
আসসালামু আলাইকুম বেআইন সাহেবা।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার বেআইন, তো সকালবেলা কল দিলেন যে?
মেয়েকে পাঠাই দিয়ে তো ভালোই সুখনিদ্রা আছেন, বড়টাকে তো গছাই দিছেন, এখন ছোটটার জন্য পাত্র পান না? না
আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না বেআইন, কি বলতেছেন?
বুঝেও না বুঝার ভান করবেন না। মেয়েদেরকে তো ভালোই টেকনিক শিখাইছেন। বড়টা আমার বড় ছেলেকে জাদু বলে জব্দ করছে, ছোটটা কাঁথার নিচে বালিশ দিয়ে উনি গেছে আমার ছোট ছেলের সাথে গল্প করতে। আপনিও ভাই সাহেবকে এই একই টেকনিকে বশ করছিলেন, তাই না?
থামেন, থামেন আপনি, আমি আর নিতে পারতেছি না।
আর নেকি কান্নার দরকার নেই। আপনার লজ্জা করে না এরকম মেয়ে জন্ম দিছেন? ছি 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 ছি।
ভাবি,
চুপ, একদম চুপ। তুমি চলো আমার সাথে, তোমার সাথে কথা আছে।
কিভাবে মেয়েদের বড় করছেন?
কেমন করে পারলা তুমি অভি? তোমাকে তো আমি নিজের ছোট ভাইয়ের মতো ভাবতাম।
ভাবি আসলে
আসলে কি তুমি কি চাও তোমার ভাইয়ের সাথে আমার সংসারটা ভেঙে যাক?
ভাবি এসব কি বলছো তুমি?
তাহলে কি তুমি কি চাও আমি আমার পেটের এই সন্তান নিয়ে রেল লাইনে ঝাঁপ দেই?
ভাবি অমন কথা তুমি মুখেও আনবে না, তোমার পায়ে ধরি আমি।
সত্যি করে বলো, সত্যি করে বলো, তোমাদের দুজনের মধ্যে কি সম্পর্ক? আমার মাথার কসম করে বলো, ভালোবাসো তুমি আদরিকে? কি বলছো এসব অভি? তুমি নিজের চোখের সামনে দেখেছো তোমার ভাইয়ার আর আমার প্রেমের বিয়েটা তোমার মা কোনোভাবেই মেনে নেয়নি। তারপর কোনো রকমে মেনে নিলেও এই বাড়িতে আমাকে কত ধরনের অবহেলার শিকার হতে হয়েছে, কত কটু কথা শুনতে হয়েছে, সেটা তো তুমি নিজের চোখেই দেখেছো। তারপরেও তুমি কি করে পারলে ভাই? এখন তুমি আমাকে বলো আমি কি করব, তুমি বলে দাও। হ্যালো, হ্যাঁ
কি হয়েছে ভাবি?
অভি, মা অজ্ঞান হয়ে গেছে, অবস্থা ভালো না, তাড়াতাড়ি চলো।
কি?
মা, কি হয়েছে আপনার? ডাক্তার সাহেব, মায়ের কি হয়েছে? মানে বড় কোনো অসুবিধা নেই তো?
না না না, উনি এখন বেশ স্টেবল আছেন, আর দুশ্চিন্তার কিছু নেই। বাই the way, উনি কে?
ও ও আমার ছোট বোন।
না, আসলে উনি বেশ বুদ্ধিমত্তার কাজ করেছেন। ওনার সুগার লেভেলটা অনেক ফল করেছিল তো, তা উনি চিনির শরবত খাইয়ে দিয়ে অনেক ভালো করেছেন, না হলে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
ডাক্তার সাহেব, হায়াত মত আল্লাহর হাতে।
আমার মৃত্যু হয় নাই, কারণ আল্লাহ চায় নাই। আরেকজনের এত প্রশংসা করার কোনো কারণ দেখি না।
ডক্টর সাহেব আপনি আসুন আমার সাথে।
হ্যাঁ না ঠিক আছে, আপনি দুশ্চিন্তা করবেন না, আপনি রেস্ট করুন প্রপারলি, আমি আসি।
এই মেয়ে আমার মুখের সামনে কেন দাঁড়ায় আছে? যাইতে বলো।
মা তুমি এইভাবে কেন কথা বলছো ওর সাথে? আজকে ও না থাকলে তো।
জুতায় মুখ একদম সোজা করে দিব। ফালতু এক মেয়ের জন্য আবার ওকালতি কর।
মা ও ফালতু মেয়ে না, তুমি আমাকে দোষ দাও দিতে হলো, ওর তো কোনো দোষ নেই।
তোমরা সবাই এখান থেকে যাও, যাও, যাও।
মা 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 আপনি উত্তেজিত হবেন না, আপনার এই অবস্থায় উত্তেজিত হওয়া একদম ঠিক না। এই আদুরি, তুই কি শুনতে পাচ্ছিস না? এখান থেকে যা, যা তুই বাড়িতে যা।
ভাবি ও একা একা যেতে পারবে না, আমি এগিয়ে দিয়ে আসি।
না অভি, তোমার কোথাও যেতে হবে না, তুমি এখানে বসে থাকো। আয় তুই যা।
আসছস তুই না? এই তুই মরস নাই? আমি তো ভাবছিলাম পত্রিকার হেডলাইনে টিভি চ্যানেলে তোর মরার খবর দেখবো। কান্দস কেন, ব্যাবলাস কেন? হ্যাঁ, তোরা কি জন্য পাঠাইছিলাম ওই বাড়িতে? কি জন্য রে? আমার মান সম্মান খাওয়ানোর লেগা এক মায়া তোমার কান কাটছো, তুই আমার নাক কাটছস। তোর জন্য তোর মরা বাপ নিয়ে কথা বলছো ওই অহংকারী মহিলা, ওই ফালতু মহিলা। আমার মুখের দিকে তাকা।
মা বিশ্বাস করো আমার কোনো দোষ নাই মা।
আবার কথা তোর দোষ নাই, দোষ নাই, দোষ নাই তো ওই ফলা লাগে রাত্রেবেলা বাইরে গেছিলি কেন?
মা আমি যাইতে চাইনি, আমরা জোর করে নিয়ে গেছে মা।
জোর করে নিলে তুই যাবি, জোর করে তুই নিলে যাবি, তোর মান সম্মান তুই বড় হইছিস না? হেরা তো কয় হে গো ওই অহংকারী মহিলা কি কয় জানস? তার তার ফলা হইলো দোয়া তুলসী পাতা, আমরা খারাপ।
মা তুমি মাফ করে দাও আমারে।
কিসের মাপ?